আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আজকে অনেক দিন পর আমি ফাইনালি হচ্ছে যে আমার ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এটা ছিল ঈদের আগের দিনের আর কি, আগের দিন ওর আগের দিন আর কি, দুই দিন আগে। তো আমি এখানে হচ্ছে যে নারকেল পিঠা বানাবো, তার জন্য আমি নারকেলের যে পুরটা ওইটা রেডি করে নিয়েছি। আর নারকেলের পুরটা আমার একটু মন মতো হয়নি, কারণ হচ্ছে যে কিছু ফ্রোজেন নারকেল পাওয়া যায় যেগুলো কিনা একটু লম্বা লম্বা দেখতে, আর আরেকটা ফ্রোজেন আছে নারকেল যেগুলো হচ্ছে যে পুরো একদম ফ্রেশ নারকেলের মতো, অনেক মজা লাগে। কিন্তু আমার কাছে হচ্ছে যে এই লম্বা নারকেলগুলো ছিল আর কি। তো এগুলো দিয়ে পুর বানানো হয় কি ঝরঝরা হয়, মানে নারকেলের ভিতরে পুরটা দিলে যেরকম একটা আঠালো আঠালো ভাব থাকে, খেতে মজা লাগে, ওরকম হয় না। তো আমার কাছে এত বেশি ভালো লাগেনি, তাও খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। তো যাই হোক, নারকেলের পিঠা তো বানালাম, দেখতে পেলেন ওরকমভাবে সব কিছু ভিডিও করা আসলে এক হাতে পসিবল হচ্ছিল না, একটু তাড়াহুড়া করে বানাচ্ছিলাম, কারণ সিরাতকে ঘুম পাড়িয়ে বানাচ্ছিলাম, ও ওঠার আগেই যেন বানানো শেষ করতে পারি। আর এদিকে হচ্ছে যে আমি কিছু চমচম মিষ্টি বানাচ্ছি প্রথমবারের মতো। এই চমচম মিষ্টিটা আমি এখন আপনাদের সাথে মানে কিভাবে বানিয়েছি এটা শেয়ার করছি না, তার কারণ হচ্ছে যে আসলে এটা কি কীরকম হয়, খেতে কীরকম মানে কেমন লাগে, তো সব কিছু না জেনে আসলে শেয়ার করতে চাচ্ছি না। যে জিনিসটা আমার কাছে খেতে ভালো লাগবে, আমি যে জিনিসটা ভালোভাবে বানাতে পারবো ওই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে যে আমার চমচম মিষ্টিটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খেতে, যারা খেয়েছে তারাও বলেছে, আমিও খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আপনারা যদি চান আমি হচ্ছে যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি কিভাবে আমি চমচম মিষ্টি বানিয়েছি। আর এখানে আমি হচ্ছে যে পরোটা বানিয়েছিলাম, পরোটা বানিয়ে হালকা একটু ছেঁকে রেখে দিয়েছি। আমি ডিপে রাখতে চাচ্ছিলাম না, না ছেঁকে হচ্ছে যে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ডিপে রেখে দিলেও হয়ে যায়, বাট আমি ডিপে রাখতে চাচ্ছিলাম না। আর চমচম বানানোর মিষ্টিটা আমি হচ্ছে যে এরপরের ফাইনাল লুকটা দেখাবো। তো আমার ননদ এসেছিল বিকালের দিকে আমার বাসায়, আমার হাতে মেহেদি লাগাতে, তো ওকে মেহেদি পরিয়ে দিয়েছি। আর এই মেহেন্দিগুলো আমি এবার বাংলাদেশ থেকে হচ্ছে জানিয়েছিলাম, অর্গানিক মেহেন্দি। কেন জানি না অর্গানিক মেহেন্দিগুলো কালার আসেনি। আমি যেরকম ভিডিওতে দেখি যে খুব সুন্দর কালার আসে, একদম গাঢ় রং গাঢ় কালার, কিন্তু আমি জানি না কেন আমরা এখানে যারা লাগিয়েছি আমাদের হাতে ওরকম কোনো গাঢ় কালারই আসেনি। তার থেকে আমার মনে হয়েছে যে কাবেরী মেহেন্দি বেস্ট।
তো যাই হোক, আমার ননদকে আমি মেহেন্দি পরে দিয়েছিলাম দুই হাতে, এক হাতে আগের দিন দিয়েছিলাম আর হচ্ছে আরেক হাতে পরের দিন আর কি দিয়েছি। তো দিয়ে আমি এখন চলে আসলাম চমচমের ফাইনাল লুক দিতে। চমচমের আমি শিরা শিরাতে দিয়েছিলাম, শিরা থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি আর এখন আমি মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি মাওয়া যখন গড়াচ্ছিলাম আমার হাতে মিষ্টির যে পানিটা আর কি লেগে লেগে আঠালো আঠালো হয়ে যাচ্ছিলো। এই জিনিসটা আমার একটু মনে হচ্ছে যে আরও ট্রাই করতে হবে, দেখতে হবে যে কিভাবে আর কি এই জিনিসটা করে মাওয়ায় করে। কারণ আমি যতবারই মাওয়ায় গড়াতে চাচ্ছিলাম আমার হাতটা ভিজে ভিজে আসছিলো, আর হচ্ছে যে চমচমের গায়ে মানে চমচম যেরকম একটু গুঁড়ো গুঁড়ো দেখতে ভালো লাগবে আর কি, কিন্তু আমি যতবারই আমার হাতটাতে আঠা আঠালো আঠালো হয়ে আসছিলো, চমচমের গায়ে মাওয়াগুলো লেগে লেগে আসছিলো, মানে দেখতে ওকে যাই হোক ঠিক আছে, করতে করতে হয়তো <laughs> ঠিক হয়ে যাবে। তো এই যে আমার চমচমের ফাইনাল লুক আমার কাছে তো ভালো লেগেছে। আর আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপি যদি চান আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে চমচম বানানোর রেসিপিটা শেয়ার করতে পারি। আলহামদুলিল্লাহ সিরাতকে ঘুম পাড়িয়ে আমি আমার এই কাজগুলো শেষ করতে পেরেছি। তো এইটা ছিল চাঁদ রাতের দিন, ঈদের আগের দিন একদম হচ্ছে যে আড়াইটা তিনটার দিকে। আমি এখনও কোনো মেহেন্দি লাগাইনি। সিরাতকে হচ্ছে যে ঘুম রাতে ঘুম টুম পাড়িয়ে রিল্যাক্সে বসে বসে হাতে মেহেন্দি দিয়েছে। আমার মেহেন্দি লাগানোটা কেমন হয়েছে আমি নিজেই দিয়েছি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। খুব শখ করে খুব সুন্দরভাবে এবার অর্গানিক মেহেন্দি লাগিয়েছি। এর প্রথমবারের মতো আমি হাতে অর্গানিক মেহেন্দি লাগিয়েছিলাম, কিন্তু কেন জানি না আমার মন মতো কোনো কালার আসেনি। একদমই হালকা একটা কালার এসেছে, কোনো গাঢ় কালার না, কোনো কিছু না। কাবেরি মেহেন্দি আমি এর থেকে ভালো মানে দেখেছি যে কালার আসে, খুব গাঢ় কালার আসে। এই যে এটা ছিল হচ্ছে যে পরদিন ছয়টা কি সাতটা বাজে আমি মেহেন্দি হাত থেকে উঠিয়েছিলাম। ওরকমভাবে ধোয়া ওরকম কিছুই পড়েনি, কারণ হচ্ছে যে ঈদের দিন সকাল থেকে আমরা হচ্ছে যে দাওয়াতে দাওয়াতেই ছিলাম। নিজের বাসায় থাকলে যেরকম কাজকর্ম ধোয়ার একটা ঝামেলা থাকে, বারবার হাত ধুতে হয়, ওরকম আহামরি ওরকম ধোয়া পড়ে। তারপরেও হচ্ছে যে গাঢ় কালারটা আমি পাইনি, এরকম একটা হালকা কালারই আমার হাতে ছিল মেহেন্দি। যাই হোক, এটা ছিল ঈদের দিন, আমরা বের হয়ে পড়েছি। তো এবার ঈদের দিন সকালবেলা আমরা সব হয়ে সবাই হচ্ছে যে একসাথে নাস্তা করব। আমার সব মামি শাশুড়ি, তারপর হচ্ছে যে মামারা সবাই একসাথে, ভাইয়ারা সবাই একসাথে মিলে আমরা হচ্ছে যে বড় মামিদের বাসায় সকালে নাস্তাটা করব। সবাই হচ্ছে যে নামাজ পড়ে চলে এসেছে, রেডি টেডি হয়ে আমরা এখন মামিদের বাসার দিকে রওনা হলাম। আর যাওয়ার পথে বাসার জন্য কিছু টুকটাক জিনিস নিয়েছি। সিরাত আজকে খুব সকালে উঠেছে দেখে ওর মনটা একটু খারাপ হয়েছিল, চোখে ঘুম ঘুম ভাবছিল। বাসায় চলে আসলাম, আর আসার পরে হচ্ছে যে মামারা সবাই একসাথে খেতে পড়েছে, খেতে বসে পড়েছে। মাশাআল্লাহ, সবাইকে একসাথে দেখতে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল।
মামারা সবাই একসাথে নাস্তা করে নিচ্ছিল। এরপর হচ্ছে যে আমরা মেয়েরা সবাই একসাথে বসে খাবো। আর বাচ্চা পাটি তো ওদের দুষ্টুমি পাতলামি এগুলোই করছে। এই তো সিরাত হচ্ছে যে আমার ছোটো মামির মেয়ে ইনায়া, ওর সাথে বসে বসে এখানে খেলাধুলা করছিল। বাচ্চাদেরকে দেখতে মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল। ওরা এক একজন এত কিউট কিউট করে সেজে এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সিরাত আর হচ্ছে যে ইনারা, আমার ছোটো মামির মেয়ে ইনারা, তো হচ্ছে যে ওরা দুজন বক্স দেখে বক্সের মধ্যে বসে পড়েছে। আর এটা দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম। বাচ্চাদের আসলে এইসব কাহিনী দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। কবে কোন মুহূর্তের মধ্যে যে কাহিনীগুলো, ওদের এই ছোট ছোট দুষ্টুমি, এই আনন্দগুলো আমাদেরকে যে দেয়, মুহূর্তের মধ্যে দেখা যাবে যে এগুলো শেষ হয়ে যাবে, আস্তে আস্তে ওরা বড় হয়ে যাবে। এগুলোই তো আসলে। নাস্তা করার পর সবাই মিলে হচ্ছে যে দুপুরের খাওয়া খেয়ে নিয়েছি। বাসায় অনেকক্ষণ বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, সবাই মিলে ডিসাইড করলাম যে বিকালের দিকে কোথাও বের হবো। তো এই যে বের হয়ে পড়লাম। আর আমরা যে জায়গায় যাচ্ছি জায়গাটা খুবই সুন্দর। বিশেষ করে হচ্ছে যে ওই ওই জায়গাটায় বারবিকিউ করলে, একসাথে পিকনিক করলে অনেক বেশি ভালো লাগে, মজা হয় আর কি। তো আমরা আসলে আগে থেকে প্ল্যান করা হয়নি, হঠাৎ করে প্ল্যানটা করা হয়েছিল। তো আর ওইভাবে পিকনিক বা বারবিকিউ ওরকম কোনো প্ল্যান করা হয়নি, যার কারণে হচ্ছে যে আমরা এইভাবে সবাই মিলে হাঁটতে এসেছি, ঘুরতে এসেছি, ঘুরে হাঁটাহাঁটি করে একসাথে বসে গল্প করে কফি টফি খেয়ে আর কি বাসায় চলে যাব। আজকের ওয়েদারটা অন্যরকম ছিল, ভালো ছিল, গরম ছিল, ঠান্ডা ছিল না, কিন্তু দেখতে একটু ফগি ফগি ছিল। চারিদিকে একদম হচ্ছে যে পুরো কুয়াশায় মনে হয় যে ঢেকে যাচ্ছে এরকম অবস্থা। আর এই জায়গাটা দেখে একদম ঢাকার কথা মনে পড়ছিল। এই জায়গাটার কথা ঢাকার কথা মানে জায়গাটা দেখে ঢাকার কথা মনে পড়ার কারণ হচ্ছে যে ঢাকার মধ্যে শীতের সকালবেলা বা বিকালের দিকে আর কি, আমি সকাল বলছি না, সকাল বা বিকাল যেটাই হোক না কেন, কুয়াশায় যে পুরো জায়গাটা ঢেকে থাকে, তো এই জায়গাটা এরকমই মনে হচ্ছিল। আর এটা ছিল ডাউন টাউনের মধ্যে, তো যাই হোক ঢাকার মধ্যে তো এরকম বিল্ডিং থাকে, যার কারণে এরকম আর কি ঢাকার মতোই লাগছিল, মনে হচ্ছিল যে কুয়াশায় সব কিছু ঢেকে আছে। আর এখানে এই জায়গাটাতে এসেছি, আর জায়গাটার নাম আসলে আমার ঠিক মনে নেই। জায়গাটা খুবই সুন্দর ছিল। এখানে তো এসে দেখি যে সবাই পিকনিক করছে, বারবিকিউ করছিল। আর এই যে বারবিকিউ করছে একদম সবাই করছিল, কেউ বাদ ছিল না, প্রচুর মানুষ ছিল। এই বারবিকিউ করার ধোঁয়াগুলোই হচ্ছে যে চারিদিকে ছড়িয়ে একদম কুয়াশার মতো সব কিছু হয়ে আছে আর কি। এই যে দেখেন মানে জায়গায় জায়গায় মানুষ, জায়গায় জায়গায় মানুষ হচ্ছে যে বারবিকিউ করছে। আমরা আফসোস করছিলাম যে কেন আমরা আগে থেকে প্ল্যান করিনি, তাহলে তো আমরাও <laughs> সুন্দর মতো করতে পারতাম। এখন ওদের বারবিকিউ করা দেখে আমাদেরও সবার ইচ্ছে করছে যে আমরাও করি, আমরাও খাই আর কি। এখন কিছু করার নেই আসলে। আমরা সবাই কফি নিয়ে এসেছিলাম, কফি খেয়েছি। আর এখন এখানে একটু হাঁটাহাঁটি করে বাচ্চারা খেলাধুলা করবে, তারপর আর কি সন্ধ্যার বা রাতের দিকে বাসায় চলে যাব। ঈদের দিন তো, তাই বাসায় ওভাবে বসে থাকতেও ভালো লাগে না। আগে থেকে ডিসাইড করা হলে যে এই জায়গায় যাব, ওই জায়গায় যাব, বারবিকিউ করে যা নিয়ে যাব বা এক একজন এক একটা করে নিয়ে যাব, এরকম প্ল্যান হলেও হতো। বাট আমরা সাডেনলি হচ্ছে যে প্ল্যানটা করি, সবাই মিলে বসে গল্প করছিলাম, তো হুটহাট করে আর কি চলে আসা হলো। এরকম আসাতেও ভালো <laughs> লাগে, ভালোই লাগছিল জায়গাটাতে এসে, খুবই ভালো লাগছে। খুবই সুন্দর একটা জায়গা ছিল, ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, চারিদিকটাও অনেক বেশি সুন্দর। তো এখানে আমরা প্রায় অনেকক্ষণই ছিলাম, একদম সন্ধ্যার সন্ধ্যা হয়ে গিয়েছে, আর মানে সন্ধ্যার আরও পর আর কি, এরকম অনেক অনেকক্ষণ ছিলাম আর কি। আর বাচ্চারাও অনেক বেশি মজা করেছে, ভালোই লেগেছে ওদের কাছে। ঈদের এই ব্লগটা দিতে আমার খুব বেশি দেরি হয়ে গিয়েছে, আমি এটার জন্য সবার কাছে খুবই দুঃখিত। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।